السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل. صدق الله العظيم. সমস্ত প্রশংসা তারিফ সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, লা শারীকা লা। তারপর পর আকায়ে নামদার তাজদার মদিনা মা আমিনার লাল মরুদুলাল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফার প্রতি শত শত দরুদ ও শান্তি দ্বারা বর্ষিত। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করার দরকার যে আল্লাহ রব্বুল ইজ্জত আজকের এই জুমার দিনে তিনার পবিত্র মসজিদের মধ্যে আসার মতো তৌফিক দিয়েছেন, যার জন্য শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। এই জুম্মার দিনে মহল্লাবাসী ভাইদের মধ্যে অনেক মুসলমান ভাইয়েরা এখানে সেখানে বসে থেকে দিন অতিবাহিত করে দিচ্ছি, টাইম আমরা অতিবাহিত করে দিচ্ছি, কিন্তু আমরা এই মসজিদের মধ্যে আসার মতো ক্ষমতা রাখতে পারি না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত হয় না। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাও কোরআনের কালিমার মধ্যে বলেছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বলেছেন যে তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত ছাড়া কিছুই হয় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত ছাড়া কেউ কিছুই করতে পারে না। এই কথা অনেকেই শোনার পর তখন প্রশ্ন করে বসে যে তাহলে আল্লাহ রহমত করে না কেন? আমি নামাজ পড়তে যেতে পারছি না, ভালো কাজ করতে পারছি না, আমি করছি না, তার কারণ আমার উপর আমার আল্লাহ রহমত বর্ষিত করছে না, আমার উপর আমার আল্লাহ রহমত করছে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তো কোরআনে কারিমার মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে তোমরা চাও রহমত, চাইতে হবে। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়ো না। এর অর্থই হলো যে আমার রহমতের ছায়াতল থেকে তোমরা বেরিয়ে যেও না, আমার রহমতের ছায়ার মধ্যে আসো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকছেন আর আমরা দূরে দূরে সরে যাচ্ছি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ঈমান দিয়েছেন। অন্তত আমাকে আপনাকে ওই ঈমানটা পাওয়ার জন্য মেহনত মুজাহিদা করতে হয় নাই। যেনাদের করতে হয়েছে তেনাদের হয়েছে, আর যেনাদের মেহনত মুজাহিদা করতে হয়েছে তেনাদের মেহনত মুজাহিদের কথাই হচ্ছে আলাদা। তেনাদের মেহনতই ছিল আলাদা, মুজাহিদাই ছিল আলাদা। তেনাদেরকে অনেক কিছু হারাতে হয়েছে, তবেই গিয়ে কিন্তু এই ঈমান আমরা পেয়েছি। আমাদেরকে ঈমান পাওয়ার জন্য কোনো রকম কারো কাছে মার খেতে হয় নাই, হয়েছে? হয় নাই। কিন্তু আমার রসুলকে, আমার রসুলের সাহাবাদেরকে মার খেতে হয়েছে, গালিগালাজ শুনতে হয়েছে। আজ সেই রসুলের উম্মত আমরা, আমরা সেই রসুলের উম্মত। আমরা রসুলকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কিন্তু রসুলের তরিকাকে না। তাই তো নাকি? আমরা রসুলকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তার প্রমাণ, কোন ব্যক্তি যদি কোনো কটূক্তি কথাবার্তা বলে দেয়, তখন শরীরের রক্ত এত গরম হয়ে যায়, মনে হয় তাকে সামনে পেলে একদম বটি বটি পিস পিস করে কাটা হবে। এত ভালোবাসি। কিন্তু যখন আমি পেশাব ফিরি, পেশাব ফেরার পরেও পর্যন্ত নিজেকে পবিত্র করি না, এইরকম ভালোবাসি, এরকম ভালোবাসি, এত ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কিন্তু আমার রসুল, এই মসজিদ যে আমরা পাবো, এই মসজিদ আমরা পাবো, এত শান্তির সঙ্গে মসজিদের ভিতরে বসে থাকবো, মসজিদের ভিতরে বসে দুটো আয়াত শিক্ষা করব, মসজিদের ভিতরে বসে দুটো আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শুনবো, মসজিদের ভিতরে এসে আমরা যে নামাজ আদায় করব, এই সব কিছু আমার রসুলের রক্ত ঝরানো, ঘাম ঝরানো, রসুলের সাহাবাদেরকে শহীদ হতে হয়েছেন। রসুলের সাহাবারা নিজেদের বিবিকে বেওয়া করেছেন, বাচ্চাদেরকে এতিম করেছেন, তবেই গিয়ে আমরা পেয়েছি। আর আমরা এগুলো থেকে দূরে আছি। আমরা রসুলকে ভালোবাসি না, আমরা রসুলকে ভালোবাসি না, যার জন্যই তো। আর কোরআনে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যেই বলেছেন যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি বলে দিন, কুল, বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে আল্লাহকে ভালোবাসে, যে আল্লাহকে ভালোবাসতে চায়, যে আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, যে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন অবশ্যই অবশ্যই আমার রসুলকে ভালোবাসে, সে যেন অবশ্যই অবশ্যই আমার রসুলের নৈকট্য লাভ করে, আমার রসুলকে সন্তুষ্ট করে নেয়। এবার আসি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমার মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে বললেন যে আমার নৈকট্য তোমরা এমনি পাবে না, আমার ভালোবাসা তোমরা এমনি পাবে না, আমার সন্তুষ্টি তোমরা এমনি পাবে না। আমার সন্তুষ্টি, নৈকট্য এবং ভালোবাসা পেতে হলে আমার রসুলকে ভালোবাসতে হবে। যেগুলো আমার কাছ থেকে তোমরা পাবার আশা করছো সেগুলো আমার রসুলের কাছ থেকে আগে পেয়ে নিতে হবে। তাহলে এবার আমরা আসি যে যতজন মুসলমান ভাইরা এই পৃথিবীর বুকে জীবনযাপন করছি, প্রত্যেকেই যদি আমরা একটুকু চিন্তা করে দেখি যে সত্যি কি আমরা রসুলকে প্রেম করি, রসুলকে ভালোবাসি, তো 100%-এর মধ্যে আমার মনে হয় 70% মানুষ আল্লাহ রসুলকে ভালোবাসার খাতা থেকে দূরে থাকবে। কারণ আপনি চিন্তা করুন, আপনার মহল্লায় অবশ্যই মসজিদ আছে, আপনি যে গ্রামে আপনার বাড়ি হোক না কেন, আপনার মহল্লায় অবশ্যই মসজিদ আছে। আপনার মহল্লায় 100 থেকে 200খানা ঘর আছে, যদি 50খানাও ঘর থাকে, মুসলমান ভাই, ইমানদার ভাই, আপনি সেই 50খানা ইমানদার ভাইয়ের বাড়িতে গিয়ে প্রত্যেকের কাছে আপনি জিজ্ঞাসা করবেন উজুর ফরজ কয়টা, সবাই বলতে পারবে না। 50টা ঘরের মধ্যে হয়তো 10 জন বলতে পারবে। প্রত্যেকে জিজ্ঞাসা করবেন গোসলের ফরজ কি এবং কয়টা, সম্ভব হয়ে উঠবে না। প্রত্যেকে জিজ্ঞাসা করবেন যে নামাজ কয়জন আদায় করে না করে, এটা বাড়িতে জিজ্ঞাসা করার প্রয়োজন লাগবে না। আপনার মহল্লার মসজিদ আছে, মহল্লার মসজিদে যখন পাঁচটা টাইম, পাঁচটা ওয়াক্ত যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে আওয়াজ দেওয়া হয়, তারপরে পরে যখন আপনি শামিল হয়ে যান আপনার মহল্লার মসজিদে, তখনই আপনি তার প্রমাণ পাবেন, তখনই তার প্রমাণ পাবেন।
যে কতজন মুসলমান ভাই, কতজন ইমানদার ভাই রাসূলকে ভালোবাসে আর কতজন বাসেন না। শুধু তাই নয়, নামাজ তাই নয়, 1 থেকে 5 এই কলমাগুলো সবাই জানে না। এই কলমা, পাঁচটা কলমা তো দূরের কথা, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কলমার মাধ্যম দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দিয়ে এই দ্বীনের প্রচার করিয়েছেন, সেই কলমাটাও পর্যন্ত অনেকই মুসলমান ভাই আমরা জানি না। বড় দুর্ভাগ্যের বিষয়, বড় আফসোসের বিষয়, আমরা বলি নবীর ভালোবাসি, আমরা বলি নবীর ভালোবাসি। কেমন ভালোবাসি? যে নবীর ভালোবাসবো অথচ নবীর আদর্শ নেব না, নবীর ভালোবাসবো অথচ নবীর হুকুম আহকাম তরিকা নেব না। কেমন ভালোবাসি? যে নবীর ভালোবাসবো অথচ আমার নবীর প্রতি যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন সেগুলো বিশ্বাস করব না। যদি বলি বিশ্বাস করি, কেমন বিশ্বাস করলাম? যে বিশ্বাস করার পর যদি সেটা আমি না মানতে পারলাম, বিশ্বাস করার পর যদি সেটা আমি না মানতে পারলাম, আপনি এটা বিশ্বাস করেন, আপনি এটা বিশ্বাস করেন যে বিজলি থাকা অবস্থায় বিজলির তারে যদি হাত দেওয়া হয় তাহলে আপনাকে ওই বিজলি মৃত্যুর পথে পৌঁছে দিতে পারে, বা ওই বিজলিতে হাত দেওয়ার কারণে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি এটা বিশ্বাস করেন দৃঢ়ভাবে, যার জন্য আপনি হাত দেন না। বিশ্বাস করেন যার জন্য হাত দেন না, যে এই হাত দেওয়ার কারণে আমার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি এটা বিশ্বাস করেন যে এটা আগুন, আগুনের মধ্যে হাত দিলে হাত পুড়বেই, এটা বিশ্বাস করেন, কিন্তু হাত দিচ্ছেন না। কেন হাত দিচ্ছেন না? আপনি জানেন যে হ্যাঁ, আগুনে হাত দিলে আপনার হাত পুড়বে, জানেন বলে আপনি এটা মানেন, মেনে নিয়েছেন যে না, হাত দিলেই পুড়বে। আপনি জানেন যে বিজলিতে হাত দিলে আমার মৃত্যু হতে পারে, যার জন্য আপনি ওটাও মেনে নিলেন, আপনি বিজলিতে হাত দিচ্ছেন না। তাহলে আপনি আমার, আপনার এবং সারা বিশ্বের, সারা কুল কায়নাতের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনি কতটা বিশ্বাস করলেন, আর তেনার উপর যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা নাযিল করেছেন সেগুলো কতটা বিশ্বাস করলেন, আপনি একবার চিন্তা করে দেখুন, একবার চিন্তা করে দেখুন আপনার অন্তর থেকে, তাহলে বুঝতে পারবেন।
বলে যে বিশ্বাস করলে মানতে হলে কি করতে হবে? কিচ্ছু না। বলে হারাম থেকে বেঁচে থাকো, হারাম থেকে বেঁচে থাকো, হারাম রুজি রোজগার থেকে আপনি হালাল রুজি রোজগার করেন, হালাল রুজি ভক্ষণ করেন, সুদ থেকে দূরে সরে থাকবেন, সুদ নেওয়া দেওয়া উভয় থেকে দূরে সরে থাকবেন। আমার রসুলকে বিশ্বাস করবেন, রসুলকে ভালোবাসবেন, রসুলের উপর যেগুলো আল্লাহ তাবারক তাআলা নাযিল করেছেন সেগুলো আপনি বিশ্বাস করবেন। আর বিশ্বাস করলেন মানে আপনি অবশ্যই মানেন বা মানবেন, তখন কিন্তু আপনাকে এই সমস্ত বিষয়বস্তুগুলোর প্রতি ধ্যান দিতে হবে। সদা সর্বদা আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র অবস্থায় থাকতে হবে। আর সদা সর্বদা আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত হুকুম, আহকাম ও আরকানগুলো মেনে চলতে হবে। আপনি বিশ্বাস করেন রসুলের উপর যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, তখন আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে ভালো মন্দ যা কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে হয়ে থাকে, ভালো মন্দ যা কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে তাকদীরের মাধ্যমে হয়ে থাকে, যা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার ভূমিষ্ঠ হওয়া তো দূরের কথা, যে এই জমিন এবং আসমান সৃষ্টি করার 50,000 বছর আগে লিপিবদ্ধ করেছেন আমার আপনার বিষয়ে, তা অবশ্যই বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে কথা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হ্যাঁ মুমিনগণ, হ্যাঁ মুমিনগণ, তোমরা বিশ্বাস স্থাপন করো, তোমরা বিশ্বাস করো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করা হয়েছে। নাযালা আলা রাসূলি, যা রাসূলের উপরে নাযিল করা হয়েছে। আচ্ছা, সবাই এক বাক্যে বলতে পারবো যে আমার রাসূলের উপরে নাযিল করা হয়েছে সেটা কি? আল কোরআন। আল কোরআন, এই কোরআন বিশ্বাস করতে হবে, কোরআন বিশ্বাস করতে হবে। কোরআন বিশ্বাস ওরকম করতে হবে যেরকম বিশ্বাস করলে কোরআনের বিরোধিতা কাজকর্ম থেকে আমরা দূরে সরে থাকব, তবে হবে বিশ্বাস করা।
তবে আমি বিশ্বাস। আর আমি কোরআনকে বিশ্বাস করি, অথচ কোরআন সমর্থন করে না যে একজন মুসলমান সে নামাজ না পড়ে নিজের জীবনকে অতিবাহিত করবে, আর আমি সেটাই করলাম, এটা কোরআনকে বিশ্বাস করা বলে না। আমি কোরআন বিশ্বাস করি, অথচ কোরআন সমর্থন করে না, যে ব্যক্তি কোরআনে তেলাওয়াত করে না, কোরআন শিক্ষা করে না, আর আমি তার মধ্যেই, ওটা কোরআন বিশ্বাস করা বলে না। এরকম ধরনের অনেক জিনিস যা কোরআন সমর্থন করে না, যে হারাম ভক্ষণ করবে, অথচ আমি মুসলমান, কোরআনকে বিশ্বাস করি, কোরআন বিশ্বাসকারী, আমি হারাম ভক্ষণ করে যাচ্ছি। কোরআন বিশ্বাস করি, কোরআন সমর্থন করে না গুনাহের কাজকর্ম করাকে, অথচ আমি মুসলমান, কোরআনকে বিশ্বাস করি, কোরআনের বিশ্বাসী, অথচ আমি সমস্ত গুনাহের কাজ করে যাচ্ছি। এটা কি কোরআনের বিশ্বাস? এটা কি কোরআনকে বিশ্বাস করা বলা হয়? কোরআনকে বিশ্বাস করলাম না, অর্থাৎ আমার রসুলের উপর নাজিল করা হয়েছে সেটা আমি বিশ্বাস করলাম না, মানে আমার রসুলকেই মানলাম না, মানে আমার রসুলকেই মানলাম না, রসুলকেই ভালোবাসলাম না। আমরা একদম গর্বিত করে আমরা বলে থাকি যে আমরা রসুলের উম্মত, রসুলকে ভালোবাসি। কোথায় কোথায় সেই গর্ব? কোথায় রসুলের ভালোবাসার প্রতি সেই গর্ব? কোথায় রসুলের ভালোবাসার প্রতি গর্ব? তখনই চলবে যখন আমার রসুলের সমস্ত তরিকাগুলোকে নিয়ে চলা যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেছেন, শুধু ওইটুকুই নয়, আরো বলেছেন যে অল কিতাবিল্লাযী আলা রাসূলিহি মিন ক্বাবল ওয়াল কিতাবিল্লাযী আনজালা আলা রাসূলিহি মিন ক্বাবল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে বলছেন আরো যে যা তিনার পূর্ববর্তী নবীদের উপরে নাজিল করা হয়েছে সেগুলোর প্রতি বিশ্বাস করা, যে হ্যাঁ এগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীর পূর্বে নাজিল করেছেন। সে হলো তিনটি কিতাব যা আমার নবীর পূর্বে নাজিল করা হয়েছে। সেটা কয়টা কিতাব? তিনটি, তাওরাত, জবুর এবং ইনজিল। এটা আমরা জানি, শুনেছি অনেকেই। তাওরাত যে কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীর পূর্বে নবীর উপরে নাজিল করেছেন, সেটা কোন নবীর উপরে আমরা অনেকেই শুনে আছি, হয়তো অনেকে স্মরণ নাই শোনার পরেও। ওই তাওরাত হচ্ছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করেছিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। এবং জবুর কিতাব নাজিল করেছিলেন হযরত দাউদ আলাইহিস সালামের উপরে।
এবং ইনজিল নাজিল করেছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের উপরে। এই তিনটি কিতাবকে শুধুমাত্র বিশ্বাস করতে বলা হয়েছে যে আমাদের নবীর পূর্বে নবীদের উপর নাজিল করেছেন। আর বিশ্বাস করার সাথে সাথে মানতে হবে, মেনে চলতে হবে, সেটা হলো আল কোরআন, যা আমাদের নবীর উপরে নাজিল হয়েছে, যা আমাদের নবীর উপর নাজিল হয়েছে। আমরা ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল অনেকেই পড়ে থাকি। যারাই আমরা কোরআন তেলাওয়াত করতে জানি, আমাদের মধ্যে তাদেরই বেশিরভাগ মানুষের ওই ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল মুখস্থ হয়ে আছে, পড়ে থাকি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমি এই পর্যন্ত যা কিছু কথা বলেছি তার মধ্যে কতগুলো কথা এই ইমানে মুফাসসালের মধ্যেই ধরা আছে। যেমন আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, এই যে ইমানে মুফাসসালের কথা বলছে, ইমানে মুফাসসালটা আমরা শিক্ষা করার পরে পরে ইমানে মুফাসসালের মানে জানার সাথে সাথে যদি সেগুলো মানতে লাগি, মেনে নিই, তাহলে আমার রসুলের উপর যেগুলো নাজিল করা হয়েছে সেইগুলোকে মেনে নেওয়া হবে, সেগুলোকে মেনে নেওয়া হবে। তার কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এখানে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূল, যে তোমরা হে বিশ্বাসী বান্দা, হে মুমিনগণ, তোমরা বিশ্বাস করো যা রাসূলের উপরে নাজিল করেছি, যা রাসূলের উপরে নাজিল করেছি। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রাসূলের উপরে আসমানি কিতাবের মধ্য থেকে আল কোরআন নাজিল করেছেন, যা এই ইমানে মুফাসসালের মধ্যে বলা আছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং ঈমান এনেছি সমস্ত ফেরেশতাদের প্রতি। অর্থাৎ বিশ্বাস, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস, অকপট বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, যে বিশ্বাসের মধ্যে এক চুল পরিমাণের গড়বড়ি হবে না, সেই ধরনের বিশ্বাস করতে হবে, তবে হবে ঈমান আনা। ওয়া মালাইকাতিহি, তারপর ওয়া কুতুবিহি, এবং কিতাব সমূহের প্রতি, কিতাব সমূহের প্রতি। তো কিতাব সমূহের প্রতি বলতে যে চারটি কিতাব আমি আপনাদের সম্মুখে নাম উচ্চারণ করেছি, তার মধ্যে একটি কিতাব যেটা আমাদের সম্মুখে আছে বা আমরা এখনো পেয়ে আছি এবং পেয়ে থাকবো, সেটা হচ্ছে আমাদের রসুলের দোয়ার বরকত, আমাদের রসুলের দোয়ার বরকত। আর আমাদের রসুলের পরে আর কোন রসুল বা নবী আসে নাই এবং কিয়ামত পর্যন্ত আসবে না। আবার এই মাঝখানে আবার প্রশ্ন জেগে যেতে পারে অনেকের, অনেকেই জানে তো যে ঈসা আলাইহিস সালাম আসবেন, অনেকেই জানেন ঈসা আলাইহিস সালাম আসবেন, আবার প্রশ্ন যেতে পারে যে কোনো নবী আসবে না, তাহলে ঈসা নবী কেন আসবে? তো ঈসা আলাইহিস সালাম তিনি আমার নবীর আগেই নবী ছিলেন, আর তিনি যে এখন আসবেন, দুনিয়াতে যে আসবেন, তিনি আমার আপনার নবী, সারা বিশ্বের নবীর উম্মত হয়ে আসবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি দোয়া করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যখন শুনেছিলেন আমার আল্লাহর কাছে যে সবার থেকে বেশি ভাগ্যবান হবে, সবার থেকে বেশি ভাগ্যবান হবে সেটা আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা। তখন দোয়া করেছিলেন ঈসা আলাইহিস সালাম যে আল্লাহ, যদি তুমি আমাকে নবী না করে ওই নবীর উম্মত করে পাঠাতে, তাহলে কতই না ভাগ্যবান আমিও হতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন, যার জন্য নবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন জীবিত অবস্থায়। জীবিত অবস্থায় সে অনেক বিস্তারিত কাহিনী, বিস্তারিত ঘটনা আছে যে কেন তুলেছিলেন, কোন বাহানার উপর দিয়ে তুলেছিলেন, এই প্রসঙ্গে অনেক লম্বা চওড়া আলোচনা আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে এই কোরআন নিয়ামত স্বরূপ দিয়ে রেখেছেন, তো এই কোরআনকে আমরা আমাদের থেকে কেন দূরে রাখছি? কোরআন যদি আমি আপনি মুসলমান ভাই, কোরআন বিশ্বাসী, কোরআনকে বিশ্বাস করি, কোরআন ভালোবাসি, অথচ আমার আপনার বাড়িতে কোরআন যখন রাখা আছে, কতদিন রেখেছি নিজের কোনো ধ্যানই নেই, ধুলো জমে জমে এমন অবস্থা হয়েছে, এমনকি উই পোকাতে পর্যন্ত খেতে শুরু করে দিয়েছে, এরকম বিশ্বাসী। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুন বলে আল্লাহুম্মা আমিন, এবং প্রত্যেককে আমাদেরকে সহি ও সঠিক হেদায়েত দান করুন বলে আল্লাহুম্মা আমিন, এবং আমাদের প্রত্যেককেই আল্লাহ এবং আল্লাহর রসুলের ইতাআত করার মতো তৌফিক দিন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।